হাই, আজকে আমরা ঘুরতে এসেছি পাহাড়পুর। তো দেখেন কত সুন্দর ঘাস দিয়ে কত সুন্দর একটা মেয়ে তৈরি করছে। তো এইদিকে আমার ভাই তো ফুল তুলতে নিষেধ করছে, তাও ফুল তুলতেছে। এত সুন্দর ফুল, বাচ্চারা কি আর লোভ সামলায় রাখতে পারে? আজকে আমরা এসেছি পাহাড়পুর
বৌদ্ধবিহার।
বৌদ্ধপিয়া। তো এই দেখেন অনেক সুন্দর কিন্তু গাছ গোছালি, এত সুন্দর গাছ গোছালি আমি তো দেখেন এত সুন্দর এত বড় পাহাড়, আমি তো আসলে কখনো এই পাহাড়টা দেখিনি। এসেছি তো দেখেন এবার আমরা মানে এত গাছ দিয়ে এবার পশু বানাই রাখছে। তো এই দেখেন পাহাড়, দেখেছেন? আর এদিকে তো ছেলে মেয়েরা খেলা করছে। এই দেখেন অনেক বড় একটা পাহাড়, কিন্তু ভাগ্যর বিষয় হচ্ছে পাহাড়ের উপর আগে উঠতে দিত পাহাড়ের উপরে, আজ এখন আর উঠতে দিবে না পাহাড়ের উপরে, কি জন্য আল্লাহ জানে। কমেন্ট করে জানান। এসেছি, আপনারাও আসবেন পাহাড়পুর বদ্দলিয়ায়, বৌদ্ধ বিহারে।
বৌদ্ধ বিহার,
তো এই দেখেন পাহাড়ের অনেক কাছাকাছি চলে আসছে, আর এত সুন্দর পাহাড় কিন্তু উঠতেই দিবে না যে। তো এদিকে আমার খালামণি বসে আছে, তাকে অনেক নীল কালার শাড়ি পরে অনেক সুন্দর লাগছিল। তো পাহাড়ে কিভাবে উঠবো, অনেক উঁচা তো, অনেক উঁচু। তো দেখেন আমার ভাই খেলতে খেলতে আমি ওখানে উঠছি, আর এই যে একটা ভাই আমার পিছ ছাড়ছে না। ওই যে ওগুলো মুতিকে দেখে বলছে কুকা কুকা, মানে ওর কুকা অনেক প্রিয়, কুকা নিলে খেলবে। দেখেন এরা পাহাড়ে ওঠার চেষ্টা করছে, পাহাড়ে যে উঠতে দিবে না ওই জন্য।
বুঝলাম না, পাহাড়ের এখানে একটা ফটো রাখা হয়েছে কেন, এটা আমি বুঝলাম না। গাইস, আপনারা বুঝলে একটু কমেন্টে জানাবেন। তো দেখেন, আগে হচ্ছে এই পাহাড়ের সিঁড়িতে ওঠার মন্দির ছিল। ওই যে যে ফাঁকাটা দেখতে পাচ্ছেন অনেক সুন্দর, ওটাই হচ্ছে পূজা করার মন্দির। পাহাড়ে এসে খুব ভালো লাগতেছে, এর আগে কখনো আসি নাই, এই একবার প্রথম। তো ওই যে দেখেন অনেক বড় কিন্তু পাহাড়। দেখেন আমি লুকাই লুকাই যাচ্ছি, এরকম কেউ লুকাই লুকাই যাবে না, নাহলে কিন্তু ধরা পড়ে যাবেন। তো ব্লগ বানাচ্ছি দেখে একটু এরকম। তো গাইস, আমি উপরে ওঠার চেষ্টা করছি। তো দেখেন পুরোটাই শেষ করে আসলাম। অনেক অনেক মানে অনেক ভালো লাগছে। আপনারা এখানে আসবেন, জায়গাটা অনেক ভালো। এখানে অনেক দেখার আছে, শিকার আছে, এখানে অনেক কিছু আছে। তো আমরা এখানে অনেক ঘুরছি ফিরছি, মানে খাচ্ছি দাচ্ছি, আমরা চলে যাচ্ছি।
শিখলাম।
তো আমাদের অনেক ভালো লেগেছে, আপনারা এখানে আসবেন, খুব সুন্দর জায়গাটা। তো লাইক কমেন্ট শেয়ার করে দিবেন আপনারা।
Thank you guys.
Thank you guys, bye, tata, Paharpur.